আছেন। ডিস্টার্ব দিছিল, মানে কি নেট লাইনটা পুরাতন হওয়ার কারণে নেট বারবার অফ হয়ে যেত, অন হয়ে যেত, অফ হতো, অন হতো। আবার নেটের স্পিড এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে নেট ঠিক মতো চলতোই না, আর কোনো ভিডিও আপলোড হতোই না। তো এর জন্যই আর কি আমি ভিডিও আপলোড দিতে পারিনি এই কয়েকদিন। আর আমার একটু পড়াশোনায় বিজি আছে, তো তো ঈদের পরে আর কি পরীক্ষা, তো যার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে আর কি বিকাল আসলে আর কি লাইনে কি সমস্যা ছিল, যার জন্য কি এই প্রবলেমটা দেখা দিয়েছে। তো এখন থেকে ইনশাল্লাহ ভিডিও পাবেন। আজকে তো পারবো না, কারণ একটু আসলাম তো মাত্র। তো ইনশাল্লাহ শনিবার থেকে ভিডিও আপলোড দেবো, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে শুনুন। শনিবার থেকে যথারীতিভাবে ভিডিও আপলোড দেওয়ার কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। তো আপনাদের কাছে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী যে কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারিনি, কয়েকদিন নেট চালাতে পারছি, বাট হোয়াটসঅ্যাপ চলছে কোনো রকম, বাট ইউটিউব টিকটক এগুলো আর কি চলতো না, এগুলো স্লো চলতো। মানে ভিডিও আপলোড দিতে অবশ্যই এক থেকে দুই দিন সময় লাগতো, যার জন্য আর কি ভিডিও আপলোড দিইনি। তো এতদিন পর লাইভ আসলাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবেন। সবাই গেমিং উইথ রিহামুল চ্যানেলের সাথে থাকবেন। আর সামনে আসতে পারবো ঈদ উল আজহা, তো ঈদ উল আজহা উপলক্ষে নতুন কিছু ভিডিও আপলোড দেবো, কিন্তু ধামাকা কিছু ভিডিও আসতেছে আপনাদের জন্য। জাস্ট ব্লাস্ট নিয়ে আসবো, ধামাকা নিয়ে আসবো আপনাদের জন্য খুব শীঘ্রই। আপনারা অপেক্ষা করুন, কারণ অপেক্ষার ফল মিষ্টি হয়, ঠিক আছে? তো এখন থেকে ইনশাআল্লাহ প্রতিদিন ভিডিও আপলোড দেবো, এখন থেকে না, আমি একটু ঠান্ডা কাশি আছে তো, যার জন্য একটু ঠান্ডা আছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে সেটা হচ্ছে যে আগামী শনিবার থেকে, মানে পরশু দিন থেকে ভিডিও আপলোড শুরু করবো, ঠিক আছে? সকলের দোয়াই একমাত্র কাম্য, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।